হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমরাও কিন্তু সবাই বেশ আছি। দিনটা ছিল রবিবার, সকাল সকাল একদম ভিডিওটা স্টার্ট করেছিলাম, কারণ আবারও অনেক দিন পরে ব্লগ ভিডিও দিচ্ছি, তো সেই কারণে ভাবলাম চলো সকাল থেকে স্টার্ট করি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো রবিবার মানেই সকালবেলা টিফিনের আয়োজন দেখতেই পাচ্ছ, এখানে সবার জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি। আর মেজবাবু বাজার থেকে এনেছিল ঘুগনি আর পাউরুটি, সঙ্গে করে নিয়েছিলাম চা। তো সবাই মিলে কিন্তু সকালবেলার এখানে টিফিন সারতে বসে গেছি। এই যে ছোটো রানী, ওইদিকে ওর বাবা, ঠাম্মি, বড় রানী, আমরা সবাই মিলে কিন্তু এখন টিফিন করতে বসে গেছি, কারণ রবিবার ছাড়া না এইভাবে আনন্দ করে সকালবেলা একসাথে টিফিন খাওয়া হয় না। আর দেখতেই পাচ্ছ ছোটো রানী সবাইকে হাই বলছে, সঙ্গে আমাকেও কিন্তু তোমাদেরকে হাই করতে বললো, তো হাই করে দিলাম। আর তারপরে দেখো এখন প্রায় বেলা হয়ে গেছে, দশটা বাজে। তো এইদিকে বড় রানী রসুন ছাড়াতে বসে গেছে, কারণ রবিবার মানেই চিকেন। আর সারা হপ্তার আদা রসুনটা না আমি একেবারে বেটে রাখি, কারণ প্রত্যেক দিনই লাগে। রোজ রোজ সকাল সকাল বাটা সম্ভব না, কারণ রোজই ভোরবেলা রান্না হয়, খালি রবিবারটা ছাড়া। তো এখন মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর ওইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। আর কড়াটাও কিন্তু বসিয়ে দিয়েছি তেল গরম করতে, মাছটা ভাজবো বলে। তো চলো কি কি রান্না হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সারা দিন কি করছি না করছি সবটা শেয়ার করব।
আর এই যে এই দিকে আর একজন বুড়ি বদমাইশি করছে, দেখো, ঠিক আছে। সারাক্ষণ আমি বিছানা যতই গোছাই আমার গোছানো থাকে না, শুধুমাত্র এই যে এনার জন্য, শুধুমাত্র এই মহিলার জন্য আমার ঘরদোর একদম গোছানো থাকে না। সারাক্ষণ এক্ষুনি গোছাবো এক্ষুনি যেইকে সেই, একদম নৈনৃত্য যাকে বলে। দেখো দেখো খালি তোমরা দেখো।
তো ছোটো রানীর দুষ্টুমি তো সারা দিন চলবে, ওটা দেখাতে গিয়ে আমি মানে দেখিয়ে শেষ করতে পারবো না যাকে বলে। তো দেখো তারপরে আবারও চলে এলাম রান্নার এইদিকে, ভাতটা মোটামুটি ফুটে গেছে, আর এইদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন কিন্তু আমি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে গঙ্গার মোরলা, তো এটা হচ্ছে তেঁতুল দিয়ে আমি টক করব, সেই কারণে কিন্তু মাছগুলো এখন ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। নিয়ে দেখো মাছগুলো সমস্ত ভেজে নিয়ে কিন্তু এখানে আমি তেঁতুলটা গুলে দিয়ে দিয়েছিলাম। তো এখন মাছগুলো দিয়ে খালি ফুটিয়ে নেবার পালা। তবে সব মাছটাই কিন্তু টক করছি না, কিছুটা মাছ ভাজা রেখে দিয়েছি, কারণ এই মাছ না শুধু ভাজা খেতেও দারুণ লাগে, তো সেই কারণে কিছুটা ভাজা রেখে দিয়েছি এমনি খাওয়ার জন্য, আর বাকিটা দেখো টক করে নিচ্ছি।
তো টকটা নামিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এখন আলু ভেজে নিচ্ছি। তো এটা চিকেন হবে, সেই কারণে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো চিকেনটা না নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এইদিকে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আর এইদিকে আদা রসুন তো কাটা হয়েই গেছে, এগুলো খালি মিক্সিটা বার করে বেটে নেবো। আর চিকেনটা আলুটা ভেজে তুলে নিয়ে আমি এখানে চিকেনটাও ভাজা বসিয়ে দিয়েছি। তো চিকেনটা আমি ভেজে নিচ্ছি কারণ না চিকেনের মধ্যে একটা অন্যরকম বেশ আঁশটনি গন্ধ লাগে, আমি জানি না তোমাদের লাগে কি না, আমার লাগে। তো সেই কারণে না নুন হলুদ মাখিয়ে অল্প করে এইভাবে আমি একটু ভেজে নিই। তোমরা কখনো এইভাবে করে দেখবে, একদম কিন্তু কোনো গন্ধ লাগে না। তো তারপরে আর কি, তারপরে এইখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, নিয়ে ভালো করে মশলা কষে চিকেনটা করে নেবো ব্যাস। তো চলো দেখতে থাকো, পেঁয়াজটা কিন্তু আগে ভালো করে লাল লাল করে ভেজে নেব। নিয়ে একে একে আদা বাটা, রসুন বাটা, সাথে টমেটো কুচি দিয়ে কিন্তু ভালো করে মশলাটা আমি আগে কষিয়ে নেব।
তো তারপরে দেখো মাংস তো কষা হয়ে গেছে, এখন এটা সেদ্ধ হওয়ার জন্য যতটা জলের পরিমাণ দিয়ে দিয়েছি আমি। আর এই দিকে কিন্তু আমি আলাদাভাবে আমার ছোটো রানির জন্য চিকেন কষে বসিয়ে দিয়েছি। তারপর দেখো অনেকগুলো রান্নার বাসন বেরিয়ে গেছে, আর তার মধ্যে ভিজিয়েছিলাম এক গামলা, তো কাঁচা হয়ে গেছে কিন্তু এখনও ধোয়া বাকি আছে। আর এদিকে কলের জল এসে গেছে, তো চলো ঝটপট ধুয়ে আর বাসন মেজে স্নান সেরে দেখো চলে এসেছি আমাদের রাইকে স্নান করাতে। তো আজকে তো রবিবার, সেই জন্য রাইকেও কিন্তু একটু সাবান মাখিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। তো তারপর আর কি দুই রানী স্নান করে চলে এসেছে, আর এখানে বসে বসে ডান্স করছে, দেখতেই পাচ্ছ ছোট রানীকে এখানে বক্সে গান চলছিল, আর ও কিন্তু এখানে তালে তালে ডান্স করছে। আর মাঝে মাঝে বড় রানীও একটু ডান্স করছে। আর বড় রানী কিন্তু স্নান করে এদিকে পুজোটাও দিয়ে দিয়েছিল। তো তারপরে আর কি সবাই মিলে বসে পড়লাম খেতে। আর আজকে মেনুতে ছিল দেখো ভাত, সঙ্গে ছিল পাতি লেবু স্যালাড, আর এখানে ছিল মাছের টক, সাথে ছিল চিকেন। তো আর কিছু না, আজকে রবিবারে একদম সোজা সাপটা রান্না। তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এইখানে দেখো চুলটা কিন্তু আমার এখনও ভিজে ছিল, সেই জন্য চুলটাকে আমি খুলে নিয়েছিলাম। আর ওইদিকে কিন্তু আমার দুই রানী তার বাবা সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমাকে তো এখন ঘুমালে চলবে না, কারণ এই সময় হচ্ছে আমার কিছু কাজ করার। কারণ ছোটো রানী জেগে থাকলে না আমি একেবারে মেশিনে বসতে পারি না, সেই কারণে কোনো কাজও করা হয় না। তো দুপুরবেলা ঘুমালে তারপরে আমি কিন্তু কাজ করতে বসে পড়ি। আর ওইদিকে কিন্তু আমি লাইটটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ লাইট চোখে পড়লে আবার বাবুদের ঘুম ভেঙে যাবে, জানলা খোলা থাকলে বাবুদের ঘুম ধরবে না, সেই জন্য এখানে কিন্তু আমি আমার রিং লাইটটা জ্বেলে কাজ করছি। আর ওইদিকে টিভিটাও চলছিল, টিভি দেখতে দেখতে আস্তে আস্তে আমি কিন্তু আমার কাজ সেরে নিচ্ছি। তো চলো কাজটা আমি আমার সেরে নিই, আর তোমরাও দেখতে থাকো।
তারপরে দেখো চলে এসেছি সন্ধেবেলা। তো এই কিছুক্ষণ আগে সমস্ত জামা কাপড় সকালে কেচেছিলাম, সেগুলো এখন শুকিয়ে গেছিলো, তুলে নিয়ে এসে রেখেছি।
মা উঠে যায়।
আর দেখো সন্ধে দেওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। আর এই যে রাইকে দেখতে পাচ্ছ, রাইকে এখন খাওয়াবো।
মা উই
এই যে রায়ের দুধ বিস্কুট এখানে, এই যে দুধ বিস্কুট নিয়ে বসে পড়েছি, ওকে এখন খাওয়াবো। আর বড় রানী গেছে হচ্ছে আজকে ড্রয়িং ক্লাস আছে, ড্রয়িং এটা কি হচ্ছে, তো এখন গেছে ড্রয়িংয়ে। তো চলো রাইকে খাইয়ে নিই, তারপর একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তাই জন্য দেখতে থাকো ভিডিওটা।
মা উঠে
দেখো রায়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর খেয়ে কিন্তু সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের রাইসোনাকে একদম রেডি হয়ে গেছে। তো চলো আমিও রেডি হয়ে নিই, আর তারপর বলছি তোমাদের কোথায় যাব। তো দেখো আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি, আর ওইদিকে দিদিরাও আসছে। তো চলো যাওয়া যাক, গিয়েই একেবারে তোমাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি।
উঠে দিদি
আর আমার মাম্মামকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
মাকে নতে
ও কিন্তু বলে দিল, ওর ভাষা তোমরা বুঝতে পারলে কি আমি জানি না, ও কিন্তু এটাই বললো যে মাকে কেমন লাগছে
তুমি মায়ে বলে তুমি সরি বলো
বলো, কমেন্টে জানাবে, বলে দা।
করে দিলে।
হ্যাঁ তো চলো যাওয়া যাক।
তো দেখো বাড়ি থেকে বেরিয়ে উঠে পড়েছিলাম টোটোতে, সঙ্গে ছিল দিদি আর দিদির দুই ছেলে আর আমার দুই মেয়ে। তো দেখো চলে এসেছি কিন্তু আমাদের গন্তব্যে। তো আমাদের পাড়াতেই মানে বাজারের দিকে বসেছিল মিলন মেলা। তো অনেক দিন যাবৎ বসেছি, প্রায় এক মাস। আমরা আসবো আসবো করেও সময় হয়নি, ফাইনালি আজকে সময় হয়েছে। তো চলো যাওয়া যাক। তো এখানে কিন্তু দশ টাকা করে এন্ট্রি ফিস ছিল, মানে টিকিট এন্ট্রি। তো এইদিকে দেখো টিকিট কাউন্টার। তো চলো আগে ঝটপট টিকিটটা কেটে ফেলি। তো এখান থেকে দেখো দিদি টিকিট কেটে নিয়েছে। এই যে এখানে চারটে টিকিট কেটেছি, কারণ হ্যাঁ দিদির ছোট ছেলে আর আমার ছোট মেয়ের টিকিট লাগেনি, আমাদের বড় কয়েকটা টিকিট লেগেছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো দেখো আমরা চলে এসেছি কিন্তু সবাই বাড়িতে, চলে এসেছি বাড়িতে।
আর ওদেরও দুটো একটা থালায় ঢেলে নে। ঢেলে নে, গরম থাকবে,
তো এই এই মহিলার জন্য আমাদের আজকে মেলা ঘোরা হলো না, খালি বেকার বেকার হচ্ছে টিকিট কেটে ঢুকলাম, এ মাথা দিয়ে ঢুকলাম ও মাথা দিয়ে বেরিয়ে গেলাম।
পয়সা নষ্ট।
এত বেশি মানে যেটাই দেখছে সেটাতেই উঠবে, যেটাই দেখছে ওকে সেটাই দিতে হবে।
হ্যাঁ, উঠে চড়বে না, উঠেই নেমে যাবে।
এত হ্যাঁ উঠেই সঙ্গে সঙ্গে নেমে যাবে। শুধু শুধু ওই জাম্পিংয়ে উঠলো, শুধু শুধু চল্লিশ টাকা করে টিকিট নিল, যা তো সেটা পুরোটা জলে গেল। সেই জন্য আমরা আর এ করলাম না, মোমো নিয়ে আইসক্রিম নিয়ে ঘরে চলে এসেছি। ঘরে বসে খেয়ে দিয়ে দিদি ঘরে চলে যাবে, আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো, এরকম ব্যাপার।
বিরক্ত করে এটা পাখিটাকে কি বলবো, কি রেগে যায়।
কারণ কিচ্ছু কিনতে পারিনি, কিচ্ছু খেতে পারিনি, কিচ্ছু না, খালি গেলাম ওইটুকুনি, শুধুমাত্র এই মহিলার জন্য।
তোল বাবু দিদি,
তার মধ্যে দিয়ে ভিড়টাও একটু বেশিই ছিল, তোমরা দেখেইছো, তো সেই কারণে পরে অবশ্যই একদিন যাবো, সেদিন তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
কালে গিয়ে ম্যামকে বলে দিবি ফোন সবসময় নেয় আর ছবি তুলতে বলেছে একটা তুলে দিবি, আমি বলে
ওই যে মোমো নিয়ে চলে এসেছি।
চুপ কর তুই, আমি তো ঝালটা তুলি না কেন?
তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই। সবাই নিয়েছি মোমো, আর এই যে এই নিয়ে খাচ্ছেন আইসক্রিম, আইসক্রিম খাচ্ছেন আইসক্রিম, এই যে।
বলছে মিষ্টি চাটনিটা যা বেকার।
তো চলো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর দিদিরাও বাড়ি চলে গেছে। বড় রানী ঠাম্মির সাথে শোয়, সে চলে গেছে শুতে। আর এখন এখানে আমরা মামেও শুয়ে পড়েছি। এখন কিন্তু প্রায় বাজে পৌনে এগারোটার মতো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।